রোজ কত ধরনের অদ্ভুত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াতে দেখা যায়। এর মধ্যে কিছু ভিডিও দেখে আমরা হাসি চেপেও রাখতে পারি না। সম্প্রতি এমনই এক ভিডিও ভাইরাল হলো ইন্টারনেটে। নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আরও এক ভাইরাল ঘটনা নিয়ে। এই ভিডিও দেখা যাচ্ছে বন্ধুরা মিলে পার্টি করছিলেন, সেখানে জুসের গ্লাস চেয়ার্স করার জন্য এগিয়ে দিতে বিপত্তি, গ্লাস ভেঙে চুরমার, লজ্জায় মুখ লুকোলেন যুবক। আর সেই ভিডিও ভাইরাল হলো ইন্টারনেটে। সম্প্রতি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করা হয়। সেই ভিডিওতে দেখা যাচ্ছে টেবিলে সাজানো নানা পদ, রয়েছে নুডলস, স্যালাড এবং স্যান্ডউইচ। চার বন্ধু মিলে পার্টি করছেন, এর মধ্যেই তারা হাতে তুলে নেন জুসের গ্লাস। চিয়ার্সের জন্য সকলে নিজেদের গ্লাস এগিয়ে দেন, আর ঠোকা লাগতেই যুবকের হাতে থাকা গ্লাসটি ভেঙে চুরমার হয়ে যায়। টেবিল এবং সব খাবারের জুস ছড়িয়ে পড়ে। এদিকে ভাঙা গ্লাসটি কোনো মতে টেবিলে নামিয়ে রাখেন যুবক। টেবিলে উপস্থিত যুবতীরা হো হো করে হাসতে থাকেন, আর তখন মুখ লুকোনোর জায়গা খোঁজেন ওই যুবক। যদিও মুখ টিপে নিজেও হাসছিলেন। ভিডিওতে দেখা যাচ্ছে অনেকক্ষণ পরেও মুখের রুমাল চাপা দিয়ে হেসে যাচ্ছেন যুবতীরা। তাদের মধ্যে একজনের হাতে আবার ফোন, তিনি চিয়ার্সের মুহূর্তেই ভিডিও করে রাখছিলেন। কয়েক লক্ষ ভিউজও কুড়িয়ে নিয়েছে এই ভিডিও, লাইক পড়েছে আঠাশ লক্ষেরও বেশি, আর কমেন্টও পড়েছে দেখার মতো। এক ইনস্টাগ্রাম ব্যবহারকারী লিখেছেন, কর্মীদের এই পরিস্থিতিতে বোঝানোর কথাটা একবার কল্পনা করুন। অন্য একজনের মন্তব্য, তিনি গ্লাস ভেঙে যাওয়ার পর যেভাবে তার টেবিলে রাখতে চাইলেন তাতে ভিডিওটি আরও মজার হয়েছে।